আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Labonno Jahan টেইলর উইথ আলোর সঙ্গে লাইভ হয়ে গেলাম। সব থেকে যারা যারা দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন বলে দেন ক্লিয়ার আছে নাকি। হ্যাঁ, খুব সুন্দর একটা কাফতান স্টাইলের আবায়া স্টাইলের খুব বিউটিফুল একটা ড্রেস পরেছি, খুবই কিউট। বিশেষ করে ড্রেসটা অনেক বেশি কিউট হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে একটু ভিন্নতা আছে। হ্যাঁ, মানে গতানুগতিক কোনো ড্রেস না। যারা যারা চলে আসছেন লাইভ সেশনে সবাই একটু বলবেন যে কার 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 কাছে আমরা ক্লিয়ার আছি, কে কে আমাদেরকে দেখতে পাচ্ছেন। ফার্স্টে একটু প্রসেসটা শেয়ার করে দিই আর বলবেন এই ড্রেসের আর কি কালার আপনাদের চাই। হ্যাঁ, কালারটা অনেক বেশি সুন্দর। আমি যেটা পরেছি এটা হচ্ছে একটা ডার্ক অ্যাশ টোন দিয়ে। আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা আসবে হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে। শপ নাম্বার থাকছে 01 অ্যান্ড শপ নেম থাকছে টেইলর উইথ আলো। নাম, telephone number, address with size mention করে দিবেন আমাদের টেইলর উইথ আলোর পেজে, তাহলেই হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন আমাদেরকে। আর Showroom Address তো বলেই দিলাম। কালার চলে আসবে, দেখেন না কি সুন্দর সুন্দর কালার চলে আসবে। এই যে এই দুইটা সুন্দর কালারের মধ্যে পাবেন আপনারা টেইলর উইথ আলোর কাছ থেকে। দেখে নেন ক্লিয়ার শোনা যাচ্ছে, ওকে গ্রেট। সো যেহেতু ক্লিয়ার হচ্ছে বা ক্লিয়ার আছে, সো that চলেন আমরা আজকে লাইভ সেশনটা রান করি। আমরা এটা কি ফ্রি সাইজ নাকি সাইজ আছে?
জি স্যার।
আচ্ছা, তার মানে এটা ফ্রি সাইজ, এটা আপনারা সবাই ক্যারি করতে পারবেন, অ্যাটলিস্ট 48 50 পর্যন্ত আপনারা ক্যারি করতে পারবেন একদম।
50 পর্যন্ত।
এটা একদম মানে যারা 32 এর আছেন তারাও এটা পরবেন, যারা 50 প্লাস আছেন তারাও এটাই পরবেন। আমি একটু আপনাদেরকে বুঝিয়ে দিই, এটা একটা জর্জেট ফ্যাব্রিকের মধ্যে আছে। এই হচ্ছে গিয়ে গলার রাউন্ডের ডিজাইনটা। হ্যাঁ, এটা এক্সট্রা করে বসিয়েছে, এটা খুব বিউটিফুল হয়েছে, মানে এটা একটা ডিফারেন্ট ডিজাইন হয়েছে আর কি। এবং আপনারা এটার ভেতরেও ইনার পাচ্ছেন, এটার মধ্যেও কিন্তু আপনি আপনার ইনার পার্টটা পাচ্ছেন। ইনার পার্টটা আসবে হচ্ছে ক্রপ টপ সাইজ, মানে ফুল সাইজ না, হ্যাঁ ক্রপ টপ সাইজ। এটা আমরা শেয়ার করে দিলাম, আর এর বেশি লাগেও না, এতটা বডি শো করে না। সো ক্রপ টপ ইয়ে অনুযায়ী হচ্ছে গিয়ে আমার এটার ইনার পার্টটা থাকছে। আর ওদের এই ডিজাইনটা এত ভালো লাগে, ওরা খুব সুন্দর করে এখানের এই সেটিংটা করে। এটার জন্য ড্রেসের একটা মানে ভিন্ন লুকস চলে আসে, ট্রাস্ট মি। এটা এখানেও সুন্দর একটা ডিজাইন করা আছে, এটার জন্য দেখতে মনে হয় আবায়া, খুব নাইস। হ্যাঁ, এটাতে একটা শেপ করা আছে খুবই ডিফারেন্ট। কালারটা চলে আসবে গ্রিন কালারের মধ্যে। এন্ড এই ডিজাইনটার জন্য দেখেন হাতার কাটিং এবং ড্রেসের এই সাইডটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। এটা সব বয়সেরই আপিরা পরতে পারবেন, সবাই ক্যারি করতে পারবেন। আর এটার সাথে যে প্যান্টটা আছে, প্যান্টটা একটু খুলে দাও। এটার সাথে হচ্ছে গিয়ে তোমার একটা যে প্যান্টটা আছে, প্যান্টটা একটু বেল বাটন কাটিং, আমি বলে দিই।
যারা যারা হোলসেলে নিবে হোয়াটসঅ্যাপে।
হোলসেল যারা নিতে চান তারা আমাদের পেজ টেলর উইথ আলোর হোলসেল নাম্বার যেটা আছে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ, ওখানে যোগাযোগ করলে আপনাকে আমরা হোলসেলে প্রোভাইড করতে পারবো। এটা দেখেন, এটা আসবে ফুল বডি, ইনার প্যান্টে দেওয়া আছে এবং প্যান্টটা একটু প্লাজো স্টাইলে দিয়ে একটু জাস্ট স্লাইটলি হচ্ছে গিয়ে তোমার বেল বাটম আছে, খুবই সুন্দর ইলাস্টিক করা আছে। সো এটা সব সাইজের আপুরা পরতে পারবা। কালারটা আসবে হচ্ছে গ্রিনের মধ্যে, প্রাইস তো খুবই বাজেটের মধ্যেই থাকবে। আমি এটা একটু সিঙ্গেল দেখিয়ে আমার কালারটা দেখাই। এই যে দেখেন, আবার যদি কারো মনে হয় যে না আমি এটা জিন্স দিয়ে পরবো, সেটাতে আরো বেশি সুন্দর লাগবে। জিন্স দিয়ে পরলে তোমাকে আরো বেশি ভালো লাগবে। আর যারা এরকম লাইক সেট মিলিয়ে পড়তে চাও তাদেরকে অনেক বেশি সুন্দর লাগবে, যারা হিজাবিয়ান তাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আপু শাড়ি ড্রেসগুলোর মধ্যে কি কি কালার আছে? আচ্ছা, আপনারা শাড়ি ড্রেসের যে লাইভ সেশনস গুলো হয়েছে ওখান থেকে স্ক্রিনশট নিয়ে টেলর উইথ আলোর পেজে মেসেজ করেন, যেটা যেটা আমাদের স্টকে আছে সেটার জন্য মডারেটররা আপনাকে রিপ্লাই করে দিবে কোনটা কোনটা আমাদের কাছে আছে।
এই মেরুন হলুদ শাড়িটা
আপু টু পিস সালোয়ার কামিজ দেখাবেন প্লিজ প্লিজ প্লিজ। ঠিক আছে আপু, তোমার ড্রেসটার প্রাইস কত বলে দিচ্ছি। সো এটা খুবই নাই, যারা কিনা এই যে এবার দেশের বাইরে যাবেন বা আমাদের ঈদের পরে যারা ভ্যাকেশনে যাবেন তাদের উদ্দেশ্যে। ও আচ্ছা, ড্রেসের নিচের অংশতে কিন্তু খুবই সুন্দর করে দেখো, ড্রেসের নিচের অংশতে খুবই সুন্দর করে এরকম আছে। আপু অনেক সুন্দর লাগছে, thank you. এটার প্যান্টটা একটু দিয়ে দাও, এটার প্যান্টটা একটু দিয়ে দাও। সো এই আসবে হচ্ছে এটার ফুল গেট আপটা। এটার কালারটা আসবে হচ্ছে গ্রিনের মধ্যে, কালারটা চলে আসবে গ্রিনের মধ্যে। সো যার যেটা লাগবে এটার জন্য কোনো সাইজ মেনশন করতে হবে না। এরপরে ড্রেসের লং কত আছে?
ড্রেসের লং 37।
37, 38 এরকম ড্রেসের লেন্থ আছে। আর এটা কিন্তু একটু ছোট বড় হবে, কারণ এটার হাতার সাথে অ্যাডজাস্ট করে ড্রেসের বডির সাথে অ্যাডজাস্ট করে এরকম আছে। এটার আরো সুন্দর একটা কালার যেটা আমি পরা আছি, গ্রিনটাও অনেক সুন্দর, গ্রেটাও অনেক সুন্দর। গ্রিন অল টাইম আমি পরি দেখে আজকে গ্রেটা পরলাম। গ্রেটার সাথে ব্ল্যাক কম্বিনেশন অনেক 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 ভালো লাগছে। আর এটা যেহেতু টাইগার প্রিন্ট, সো এটা হচ্ছে গিয়ে আপনার টাইগার প্রিন্ট তো, সো এটা আসবে আপনার মানে মেয়েরা আমরা একটু বেশি পছন্দ করি। Nice collection, thank you Munni আপু, ধন্যবাদ। এই যে দেখেন, thank you, cute লাগছে, ধন্যবাদ। এটা আসবে জর্জেটের মধ্যে, হ্যাঁ জর্জেটের মধ্যে ভেতরে ইনার ক্রপ টপের মতো দেওয়া আছে। আমি ফুল ইনফরমেশন দেওয়া ট্রাই করছি। আপু কয়টা গাউন থাকলে দেখাবেন, ঈদের জন্য নিতে চাই। আমাদের এভরিডে লাইভ সেশনস গুলো আপনারা চেক আউট করেন, হ্যাঁ প্রত্যেকটা লাইভে আমরা নতুন প্রোডাক্ট লঞ্চ করি, আপনারা তো জানেনই। এটার সাথে প্যান্টটা একটু ওপেন করে দাও। কিউট ড্রেস, হ্যাঁ টু পিস সালোয়ার কামিজের লাইভ সেশন হয়। আজকে আমাদের এই ড্রেসটাই হচ্ছে গিয়ে আমাদের নতুন ড্রেস, that's why এটা শেয়ার করলাম। এটার ভেতরে আবার তোমার ইনার সেট করা আছে, মানে তুমি ফুল 4 পিসের একটা ড্রেস পাচ্ছ। Nice dress, thank you so much. এবং দেখো হাতাতেও কিন্তু ওরা এই সুন্দর কাজটা করছে, এটা খুব ভালো লাগতেছে। এবং এটা এরকম হাতটা বন্ধ করা, যেন কিনা হাত উঠালে কোনো কিছু শোনা হয়। খুবই সুন্দর করছে, ডিজাইনটা অনেক বেশি নাইস। যে কোনো বয়সে এই ড্রেসটা মানে পরলে ভালো লাগবে। এই যে দেখেন পেছনে কেমন লাগবে আমি সেটাও দেখিয়ে দিলাম। চলেন এইবার এইটার আমরা দাম বলে দিব। এইবার কিন্তু এটা একটু হাতে দাও। এইবার কিন্তু এটার আমরা দাম বলে দিব, কত টাকায় পাবেন। হ্যাঁ, কত টাকায় পেয়ে যাবেন।
যে পড়া কি
হ্যাঁ, আমাকে বলছে, ওকে।
না না,
এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমার একটা, যেটা আমি পরা আছি একদম ফুল 4 পিসের একটা ড্রেস, ভেতর ইনার সেট করা আছে, পেয়ে যাচ্ছি।
এগুলোর স্টক খুব লিমিটেড।
ও স্টক লিমিটেড,
লিমিটেড তো আর, হ্যাঁ, এটা আর ইয়া হবে না।
এটা আর ব্যাক ইন স্টক হবে না নাকি? Stock very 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 limited. এখন আমরা বেশি পছন্দ করব, দেখা যাবে ওরা দিতে পারবে না, যেটা সব সময় হয়ে আসে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের বেশি পছন্দের একটা ড্রেস, তাই না? অনেক পছন্দের ড্রেস হবে কিন্তু টেলর উইথ আলোর এই ড্রেসের প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর হয়েছে। দাম কত আসবে?
দামটা দেখো।
এক সেকেন্ড, 1440 টাকা।
1440 টাকা। ওয়াও, প্রাইস চলে যাচ্ছে 1440 টাকা। প্রাইস মাত্র 1440, ঠিক বলছি? প্রাইস যাচ্ছে 1440 টাকা। আমরা পেয়ে যাব আমাদের পছন্দের টেলর উইথ আলো থেকে। সো যদি পছন্দ হয় এই ড্রেসটা আমরা কালকেই সব ভিজিট করে নিয়ে ফেলতে পারবো। আর যদি এসে এটা না পাও তাহলে আরো অনেক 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 ডিজাইন আমাদের দোকানে আছে, দেখে শুনে নিতে পারবা। এত কিছু দেখায় ইনার, কিন্তু দুঃখজনক ঈদে একটা সুন্দর অ্যান্ড সিম্পল গাউন দেখাবে সেটা তারা দেখাতে পারে না। আচ্ছা, ঈদে অ্যাকচুয়ালি সবাই খুব গর্জিয়াস কিছু চায়, আর আমরা চাই সবাই গর্জিয়াস থাকুক, বা কম বাজেটে, মানে যাদের বাজেট কম তারাও একটা ডিজাইনার ড্রেস পরুক। আমাদের বেসিক্যালি এরকমই থাকে প্ল্যানটা। প্রাইস প্লিজ আমি বলে দিয়েছি। এবার আপনারা যারা গাউন শাড়ি গাউন শাড়ি করছেন তাদের জন্য এটা, তাদের জন্য এটা, ঠিক আছে? যারা শাড়ি গাউন শাড়ি গাউন এরকম করছেন তাদের জন্য হচ্ছে এটাই। তো আমাদের মনে হয় রিস্টক প্রোডাক্ট। কত আসবে দাম? 2280 টাকা। ওয়াও, 2280 টাকা। সাইজ পেয়ে যাচ্ছে একদম 36 থেকে শুরু করে 48 পর্যন্ত, ঠিক আছে? এটার কি কোনো কালার আছে? এটার তিনটা কালার, তিনটা কালারই আমরা রিস্টক করে ফেলেছি। দিয়ে দাও আমার হাতে। আরো একটা সুন্দর কালার রয়েছে, কালারটা আসবে হচ্ছে রেড। ওয়াও, একটা আসবে ইয়েলো, একটা আসবে তোমার রেড। কি যে চমৎকার, একটা আসবে রেড, একটা আসবে ইয়েলো। আপু লং কি বাড়ানো যাবে? যেটা হয়ে গেছে সেটা তো আর করার কোনো অপশন নাই। হ্যাঁ, প্রয়োজনে আমরা অন্য কোনো ড্রেস আরো লং করে বানাবো, বাট যে ডিজাইনটা প্যাটার্ন হয়ে গেছে সেটা তো আর হবে না। ওকে, যারা বলছেন পেছনে রেড ড্রেসটা দেখান, গতকালকেই I think so এটা আমি লাইভ করেছি না, এটা গতকালকের আগের দিন হয়তো লাস্ট লাইভ ছিল, সো আপনারা লাস্ট লাইভটা চেক আউট করলেই পাবেন। Most dress type western about us. আপা আমাদের ওয়েস্টার্ন না, আমাদের কামিজ টাইপের প্রোডাক্টও আছে। হ্যাঁ, সব ভিজিট করতে হবে। যারা আসতে পারছে না তাদের জন্য বলছে আমাদের ফুল লাইভ সেশন দেখেন, এভরিডে নতুন প্রোডাক্ট যায়। হ্যাঁ, এভরিডে। এটা দেখেন, এটার প্রাইসও 2280, 2280 টাকা। এটার প্রাইস 2280 টাকায় পাবেন। এরপরে আচ্ছা, যারা মানে আমাদের আমার পেছনের যে ড্রেসটা ছিল ওইটা যারা দেখতে চাচ্ছিলেন, এই যে দেখেন, এটা হচ্ছে টিল্ট কার্ড ড্রেসটা। এটার প্রাইস তো অনেক কমে ছিল, কত যেন? 1550 টাকা। 1550 টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন সব সাইজে, সব সাইজে পেয়ে যাবেন 1550 টাকায়। তোমার পরাটা ড্রেসটা কই থেকে নিছো? বলবো না রে আপু কই থেকে নিছি, এটা ওই যে টেইলর উইথ আলো থেকে। আপু গাউনগুলোর সাইজ কত থেকে? সব সাইজ এভেলেবল আছে, সব সাইজ, যার যেই সাইজ লাগবে, যার যেই সাইজ লাগবে। এই যে দেখেন, এগুলা যে কত পছন্দ করে সবাই, ঘুরে ফিরে এসে এই টাইপের প্রোডাক্ট, এই টাইপের গাউন চায়। যেমন স্টাইলিশ তেমনই হচ্ছে এলিগেন্ট। আসলে সবাই তো এই যে আব্বা জাবা পছন্দ করে না, তাদের জন্য এত সিম্পল এন্ড এত এলিগেন্ট। এটার জন্য কত ছিল? 1700, 1700 রেঞ্জে। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ফ্যাব্রিক, অনেক সুন্দর লাগবে এটা পরাতে, ঠিক আছে? এস সাইজ কি হবে শাড়ি গাউন? এস সাইজ বলতে কি বুঝিয়েছো?
না, এস সাইজ হয় না, মানে স্মল সাইজটা আর কি।
স্মল সাইজ হয় না?
এসটা হয় না, এসটা 34 বডিটা হয় না, মানে এম সাইজ থেকে শুরু।
আচ্ছা, আর এস এম এল এগুলা বলার কিছু নাই। হ্যাঁ, এটার সাথে আসলে সবার এস এক থাকে না, সবার এম এক থাকে না। হ্যাঁ, আপনি আপনার বডি মেজারমেন্টটা বলবেন, লাইক আপনার 36 লাগবে না 46 লাগবে, আপনি সেইভাবে বলবেন। এস এম এগুলা বলার দরকার নাই, ঠিক আছে? আমার পরা ড্রেসটার প্রাইস যাবে 1440, আর এটার প্রাইস 1700 টাকা। ওকে, এই বিউটিফুল ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ একটা ড্রেস। এগুলো সরাসরি ভিজিট করে দেখে নেবেন বা অনলাইনে নিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাবে, কোনো আগে পেমেন্ট করতে হবে না। দাম চলে আসবে 1650 টাকা। এটা হচ্ছে ওয়ান পিসে, খুবই সুন্দর, বাট এটা একটা ডিজাইনার প্যাটার্ন। 1650 টাকায় 1650-এ পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন হচ্ছে একদমই লাস্ট সাইজ 48 পর্যন্ত। আমার পরে ড্রেসটা তো অবশ্যই হবে, আজকে আমাদের নতুন ড্রেস আসলো এটা, এটার প্রাইস যাবে 1440 টাকা। খুবই নাইস, খুবই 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 সুন্দর। কোনটা? এরপরে আরো সুন্দর সুন্দর কত ড্রেস, কত ডিজাইন, হ্যাঁ বলেন তো কত ড্রেস কত ডিজাইন আপনি নিবেন, কোন ডিজাইন লাগবে, কোনটা লাগবে। এটার কালার শেষ। আচ্ছা, এটার প্রাইস কত ছিল? 2040। এগুলো সরাসরি ভিজিট করে এসে দেখে কিনবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। গায়ে ধরে আমাদের ট্রায়াল রুম আছে, নিয়ে তারপরে নিবেন। আপু তোমার পরাটা হবে? অবশ্যই হবে, কেন হবে না, অবশ্যই হবে। আমাদের টেলর উইথ আলো ভিজিট করেন। এটা দেখেন, এটা তো চমৎকার, হ্যাঁ ফ্যাব্রিকটা অনেক নাইস, মনে হয় চেরির মধ্যেই আছে, খুবই সুন্দর সাইড দিয়ে কাজ করা। এটার দুইটা কালার না, এটার দুইটা কালার। আমার কাছে তো এই অ্যাশটাই ভালো লাগে, ডিফারেন্ট কালার হলেই ভালো লাগে, ডিফারেন্ট কালার হলেই ভালো লাগে, ডিফারেন্ট একটা শুজ পরা যায়, ডিফারেন্ট একটা ব্যাগ নেওয়া যায়, আর সেম সেম কালার হলে তো আর সেম হয় না। এটার প্রাইস যাবে কত? 1780 টাকা, 1780 টাকা। তোমাকে অনেক সুন্দর লাগছে আপু। সেমি লং এর মধ্যে ওয়ান পিস আনো, অনেক পিস আছে। আসলে আপনারা কি চান, কখন কি চান, হ্যাঁ 1 পিস 2 পিস 3 পিস সব পিসেস এভেলেবল, আপনারা চলে আসেন জাস্ট, তাহলেই হয়ে যাবে।
তারপরে কি আছে দাও, এটা দাও। আমার ড্রেসের কালার গুলো একটু শো করে দিচ্ছি। শপ অ্যাড্রেস কি বলো দেখি, কার মুখস্থ আছে? এই যে কালার আসবে দুইটা, আমার ড্রেসের কালার চলে আসছে দুইটা, যার যেই কালারটা লাগবে। গ্রিন কালারটা আমার বেশি পছন্দের, তবে গ্রিন কালারটা আমি পরি নাই কারণ এটা হচ্ছে গিয়ে সবাই পরবে। এই ডিফারেন্ট কালারটা আমি ট্রাই করেছি। তোমার পরে ড্রেসটা ফ্রি সাইজ, ইয়েস, এটার কোনো আপনাকে সাইজেস বলতে হবে না। টেলর উইথ আলোতে মেসেজ করবেন আপনার অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে। প্রাইস যাচ্ছে 1440 টাকা। এই যে আপনাদের থেকে ড্রেস নিয়েছিলাম, এস এর জায়গায় এম দিয়ে আজ করলাম, কোনো রেসপন্স নাই। এস এর এস এম এগুলো আপনারা মানে মাথায় নিবেন না, ঠিক আছে? কারণ এস এম দিয়ে আমরা কখনোই কোনো কিছু যাচাই বাছাই করি না। আমাদের যাচাই বাছাইটা এস এমটা কেন করি জানেন? আমাদের মডারেটররা যেন মানে এভরি প্রোডাক্ট না মেজার করতে হয়। হ্যাঁ, এস এম দিয়ে আমরা বুঝে আমাদের জন্য বুঝি। আর আপনি আপনার বডি সাইজটা দিবেন যে আমাদের 36, 38, 40, 42, 44, 40, 46, 48 এরকম করে আপনি আপনার কোন সাইজটা লাগবে সেই সাইজটা বলবেন। আপনার এস এম, আপনি তো টি শার্ট কিনতেছেন না বা আপনি শার্ট কিনতেছেন না যে আপনার এক্সেল লাগবে, আপনার ডাবল এক্সেল লাগবে, এগুলোর দরকার নেই। আপনি অ্যাকচুয়াল আপনার চেস্ট সাইজটা কত আছে সেটা আমাদেরকে বলবেন, তাহলেই হবে। Thank you so much. আজকের মতো লাইভ সেশনটা ডান, নেক্সট লাইভে দেখা হবে। ভালো থেকো, দোয়া রেখো। টাটা।